নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আর একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো বলেছিলাম যে আজকে ভাইফোঁটা, তো ভাইফোঁটাটা কেমন হয়েছে গতবারের ভিডিওতে দেখিয়েছি। এরপরেই যাবে মামা বাড়ি। তো মা সমস্ত কাজগুলো গোছাচ্ছে, তার ফাঁকেই আমি এসেছি যে ভাইফোঁটাতে কী কী পেলাম সেই সব মানে গিফটগুলো একটু দেখাতে এসেছি। তো শ্রেয়ার বাবা এইগুলো পেয়েছে আমাদের বোনেদের কাছ থেকে। একটা একটু মেরুন কালার আর একটা হচ্ছে ডিপ ব্লু। তো আমাকেও সেম একই রকম কাছাকাছি একটা শাড়ি দিয়েছে দাদারা। এটি দেখুন, এই একটি শাড়ি, এটি একটি বেনারসি সিল্কের একটি শাড়ি দিয়েছে। খুব ভালো লাগছিল। আমার এই রকম কালারের খুব একটা শাড়ি নেই, মানে নীল রং আছে কিন্তু সেটা একটু অন্যরকম নীল রং। তো এইটি আমার বেশ ভালো লেগেছে। মাঝে মাঝে হলুদের ফুল করা, মানে মিনার মতো মনে হচ্ছিল। আর আরেকটি আছে, এই হচ্ছে একটি জাম কালারের একটি পিওর সিল্কের শাড়ি। তো আজকে যাচ্ছি একটু মামা বাড়ি। তো মামা বাড়ি গিয়ে কি করলাম, কেন যাচ্ছি, সেটা হচ্ছে আমার মামাকে ফোঁটা দিতে মা যাচ্ছে। আর মামার দুই মেয়ে আছে, তারাও ভাইকে ফোঁটা দেয় প্রত্যেক বছর। তো কোনো কারণবশত এখানে আসতে পারেনি, মানে মায়ের বাড়ি আসতে পারেনি, তাই ওখানেই যাচ্ছি সবাই মিলে। প্রত্যেকবারই বলেছি আমার মামা বাড়ি এমন একটি জায়গাতে যেখানে বারবার ছুটে যেতে ইচ্ছে করে। তো তেমনই আজকে যাব, আর ওখানে গিয়ে কি করলাম সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলুন, আমাদের কাজপত্র গুছিয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি বাসে, অনেকখানি রাস্তা। তো এই রাস্তাটা অনেক দিন পরে যাচ্ছি, কারণ মাঝপথেই আমাদের উল্টো দিকে হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এই রাস্তাটা দিয়ে একটা সময় দুই বেলা যাতায়াত করতাম। অনেকটা রাস্তা, মানে কলেজ যাতায়াতের জন্য বেশ পরিচিত একটা রাস্তা ছিল। আজ অনেক দিন পরে এসে খুব ভালো লাগছিল। কত পরিবর্তন, কত ঘর বাড়ি হয়ে গেছে এখন। যাই হোক, এবার চলে এসেছি মামাবাড়ির দেশে। তো এই সব প্রাকৃতিক দৃশ্য আগে আমি বহুবার ভিডিওতে দেখিয়েছি যে কেন আমার এত ভালো লাগে এখানে আসতে। এই যে দেখুন, দূরে দেখা যাচ্ছে নদী, আর বেশ চর পড়ে গেছে, তাই নদীটা একদম ভরাট ভরাট লাগছে। এখানে একটি গঙ্গা মন্দিরও আছে, বছরে একটিবার এখানে বেশ ধুমধাম করে গঙ্গা পুজো হয়, এই যে মন্দিরটি। তো মামাবাড়ি চলে এসেছি, বোনেরা সব একদম রেডিই ছিল, গিয়েই ভাইকে একদম বসিয়ে দিয়েছে ফোঁটা দিতে।
তো ফোঁটার কাজ দেওয়ার পরে মামা বাড়িতে বেশ ভালো মন্দই খাওয়া দাওয়া হয়েছে। তো প্ল্যান আছে বিকেলের দিকে একটু বেরোবো। আর ওখানে মানে পরিবেশটা এত সুন্দর, অনেক মানে কি বলবো ছোটো ছোটো রেস্টুরেন্ট গড়ে উঠেছে। এছাড়াও ফাইভ স্টার হোটেল কিছু হবে, সেগুলো স্ট্রাকচার তৈরি হচ্ছে। এই যে আমরা চলে এসেছি, আমরা একটা রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকেই বসে আছি। তো তখন ওই রেস্টুরেন্টটা খোলেনি দেখে আমরা ওখানে আর বেশি সময় থাকিনি। তবে আপনাদের যেটা দেখাচ্ছি দেখুন কত সুন্দর, আগেও দেখিয়েছি। তো আরও একটা জিনিস দেখাচ্ছি, যেই যে দেখুন নৌকো, তখন ওখানে জাল রাখা, ঠিক তার উল্টো দিকেই মানে যে মাঝিরা জাল টেনেছিল তারাই কি করেছে, একটা কিছু রেখে তার উপরে যে কটা মাছ ধরেছে সেগুলোই বিক্রি করছে। এই যে দেখুন একদম জ্যান্ত বলতে পারেন, ঠিক সকালেই ধরেছে, সকাল ওই দশটা এগারোটা নাগাদ। এই যে দেখুন ইলিশ, রূপনারায়ণ নদীর ইলিশ। আর বলতে পারেন কোলাঘাট রূপনারায়ণ নদী প্রায় পাশাপাশি, সেটা সবাই জানে। যাই হোক, আর কিনলাম না, কারণ মামা বাড়িতে মামা অলরেডি নিয়ে গেছিলো। এই যে চলে এসেছি বারান্দা বলে একটি রেস্টুরেন্টে। তখন প্রায় সন্ধে হয়ে গেছে, কিন্তু এত ভালো লাগছিল আর বেশ লোকজন। ওই যে দেখুন দূরে যে লাইটগুলো জ্বলছে ওটা হচ্ছে তমলুক। ওখানে একটা মানে তমলুকে তখন কালী পুজো মানেই একটা বেশ অনুষ্ঠান রব। আর ওই যে দূরে একটু ছোট ছোট তারার মতো দেখাচ্ছে, ওটা হচ্ছে নদীর ওপারটা, মানে হাওড়া হুগলি জেলা। এই দেখুন কিছু চা আর কিছু পকোড়া মোমো আর নিয়েছি। খুব খুবভাবে এনজয় করছি, কারণ বোনেদের সঙ্গে মাদের সঙ্গে সব থেকে আমার যেটা ভালো লাগছিলো পরিবেশ তো ছিলই। মাকে অনেক দিন পরে খুব খুব খুশি দেখছিলাম। তো বাবা চলে যাওয়ার পরে সবসময় চেষ্টা করি মাকে হাসি খুশি রাখার। তো এখানে বেশ খাওয়া দাওয়া করেছি। আর ওদিকে মামিমাকে ফোন করে যাচ্ছি কন্টিনিউ, যাতে করে একটু সেরকম করে রান্না বান্না করে। তো সবাই মিলে খুব আনন্দ এনজয় করেছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার লাইক করবেন। আর আমার যারা নতুন আছে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখবেন। আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন যে কেমন হলো এই ভিডিওটি। আর শ্রেয়া মোমো খাচ্ছে আর আমরা তো চা খাচ্ছি, আর খুব এনজয় করেছি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। টাটা।